দুইটি ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের পরোটার রেসিপি শেয়ার করছি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. রেসিপিগুলো তৈরি করতে কোনো ঝামেলাই নেই, খুব ইজিভাবে তৈরি করতে পারবেন। তাহলে চলুন চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তৈরি করে দেখাচ্ছি চিজি কিমা চিকেন পরোটা রেসিপি। এটা তৈরি করা এত বেশি সোজা এবং খেতে এত মজা যে না তৈরি করলে বুঝতে পারবেন না। কিমা চিকেন চিজ পরোটা তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন। এখানে একটা চিকেনের অর্ধেক পরিমাণ ব্রেস্টের মাংস এভাবে নাইফের সাহায্যে কিমা করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি একটা চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তিন টেবিল চা চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব মিহি কুচি করে নিয়েছি। এবার তেলের সঙ্গে পেঁয়াজগুলো আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে ইউজ করবেন। এরপর অ্যাড করছি বাটা মশলা, হাফ টেবিল চা চামচ রসুন বাটা, হাফ টেবিল চা চামচ আদা বাটা। এবার এই বাটা মশলার সঙ্গে এই মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সেই কিমা করে রাখা মুরগির মাংস। এখানে প্রায় আমার এক কাপ পরিমাণ মাংস রয়েছে। এবার মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখবেন মাংসর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়া। মশলার সঙ্গে চিকেনগুলো একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে আমি রান্না করছি দুই মিনিটের মতো। দুই মিনিট পর এখানে চিকেন যাতে সিদ্ধ হয়ে যায় এজন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। মুরগির মাংস এমনিতেই নরম হয়ে থাকে, তাই এর থেকে বেশি পানি দরকার নেই। চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়ে এটা ঢেকে রান্না করছি পাঁচ থেকে ছয় মিনিট। আমাদের চিকেনগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আরও দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে চিকেনগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অপর পাশে এখানে আমি ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি, কারণ রেসিপিটা যাতে একটু শর্টকাট ওয়েতে তৈরি করা যায় এই জন্যই এই পদ্ধতিটা ইউজ করেছি। আপনারা চাইলে বাসাতেও পরোটা তৈরি করে নিতে পারেন। আর এর মধ্যে চিকেনের পুরগুলো চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এই পরোটার মধ্যে যতটা পরিমাণ আপনারা চিকেনের পুর দিবেন পরোটাটা খেতে তত বেশি মজা হবে। তাই ডেফিনেটলি আপনারা চিকেনের পুরগুলো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। পরোটার চারপাশে চিকেনের পুর দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। চিজ এটা আসলে আপনাদের পছন্দ মতো এখানে দিবেন, যতটা বেশি দিবেন খেতে তত বেশি মজা হবে। আমি একটু বেশি করেই দিয়েছি।
পরোটার উপর এই চিকেনের পুর এবং চিজ ভরপুর করে দেওয়া শেষ হয়ে গেলে এবার আবারও একটা ফ্রোজেন পরোটা দিয়ে এটা আমি কভার করে নিচ্ছি। আর আঙুলের সাহায্যে এভাবে পরোটার চারপাশে আমি চাপ দিয়ে দিয়ে সেট করে নিচ্ছি যাতে চিকেনের পুর এবং চিজগুলো বাহিরে বের হয়ে আসতে না পারে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও পরোটার চারপাশে এরকম সিল করে নিতে পারেন। আমাদের কিমা চিজ পরোটা র্যাপিং ডান। এবার এটা ভেজে নেওয়ার পালা। এজন্য আগে থেকেই আমি চুলায় একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি এবং এর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এবার এক পাশে হয়ে গেলে অপর পাশে একটু উল্টিয়ে পাল্টিয়ে এরকম চেপে চেপে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপটা রেখেছি একদম লো টু মিডিয়াম ফ্লেমে। পরোটার দুই পাশে যখন একটু হালকা করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ তেল। এর পরিমাণটা পরিমাণে একটু বেশি দিবেন, তাহলে পরোটা ক্রিস্পি হবে। আর আপনারা যদি হেলদি বিষয়ের দিকটা একটু খেয়াল রাখেন তাহলে অল্প তেলেই পরোটাটা ভেজে নেবেন। যদি হালকা তাপে এরকম পরোটাগুলো একটু ধৈর্য সহকারে ভেজে নেন তাহলে পরোটাগুলো অনেক ক্রিস্পি এবং ফুলকো হবে। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পরোটাটি দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার এই পরোটাটি একটা নাইফ দিয়ে চার পিস করে কেটে নিচ্ছি। এই কিমা চিজ পরোটাটা খেতে কী যে মজা আসলে বলে বোঝানো যাবে না, আপনাদের তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে। অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আপনারা এমনিতেই এই পরোটাটা খেয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভিতরে কতটা পরিমাণ চিজি এবং কিমাতে ভরপুর।
খেতে মাশাআল্লাহ খুবই মজা ছিল। এটা আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আপনারা যে কোনো ধরনের সস বা চাটনি দিয়ে খেতে পারেন, খেতে খুবই খুবই মজা। আর এরকম নতুন এবং ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইয়ামি লাগছে।
আমি বলবো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার তৈরি করছি সেকেন্ড রেসিপি, আর সেটা হলো মিনি লাচ্চা পরোটা। এই পরোটাগুলো দেখতে যেমন কিউট, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার, আর তৈরি করাটাও অনেক সহজ। আপনারা এটাকে লেয়ার পরোটাও বলতে পারেন। আশা করছি এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই লাচ্চা পরোটা তৈরির জন্য ডো তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে অবশ্যই ময়দাটাই নিতে হবে, আটা ব্যবহার করলে হবে না। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ তেল। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এভাবে একটু ডলে ডলে মাখিয়ে নেবেন। তারপর দেখবেন যে একসময় এরকম ব্রেড ক্রামসের মতো হয়ে গিয়েছে। আর সামান্য পরিমাণ ময়দা যখন হাতের মধ্যে নিয়ে চাপ দিবেন তাহলে দেখবেন এরকম মুঠো হয়ে যাবে। তাহলে আপনার বুঝে নিতে হবে ময়দাতে ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। এরপর একটা সফট do তৈরির জন্য এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিব অল্প অল্প করে, আর একটা ডো তৈরি করে নিব। একবারে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন পানির পরিবর্তে।
ডোটা তৈরি করে নিতে আমার এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এবার এবার এটা ঢেকে রেস্টে রাখছি তিরিশ মিনিটের জন্য। ফিরে আসলাম তিরিশ মিনিট পর ডোটা একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। এরপর সমান করে ছয়টা ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে সুন্দর করে করে গোল করে নিচ্ছি। যে ডোগুলো আমরা গোল করে করে নিয়েছি এবার অন্য একটা প্লেটে এভাবে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এগুলো যাতে উপর থেকে ড্রাই হয়ে না যায় এজন্য উপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর এটা ঢেকে আবারও রেস্টে রাখছি বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখান থেকে একটা ডো নিয়ে হাতের সাহায্যে এরকম প্রেস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা রেস্টে রাখার জন্য কতটা সফট হয়েছে। আর ডোটার উপর আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি, এতে বেলুন দিয়ে বেলার সময় রুটিটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এই ডোটা দিয়ে আমি এরকম লম্বা সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। এরপর এর উপর আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপর ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে রুটিতে আমরা যে ভাঁজটা দেব এই ভাঁজগুলো খুব সুন্দরভাবে স্পষ্ট হবে এবং দেখা যাবে। এরপর রুটিটার এক সাইড থেকে এরকম নাইফের সাহায্যে যতটা সম্ভব চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। পুরোটা রুটি এভাবে করে কেটে নেওয়ার পরে এরকম এক সাইড থেকে ফোল্ড করে নিয়ে আসব। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার এবং তেল ব্যবহার করা হয়েছে তাই রুটির প্রত্যেকটা অংশ একটার সঙ্গে একটা আলাদা থাকবে, লেগে যাবে না। এরপর রুটির এই অংশগুলোকে হাত দিয়ে টেনে একটু লম্বা করে নিয়েছি। তারপর এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। এখানে আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে। আশা করছি স্ক্রিনে দেখেই বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে সবগুলো পরোটা লেচি আমি পরপর তৈরি করে নিয়েছি। এখানে দেড় কাপ ময়দা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়টি পরোটা তৈরি করা যাবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি হাত দিয়ে এভাবে স্প্রেড করে করে একটু বড় সাইজের করে নিচ্ছি। আপনারা চাইলে বেলুন দিয়েও এই কাজটা করে নিতে পারেন, কিন্তু আমি বলবো হাত দিয়ে করাটাই বেটার, তাহলে পরোটার ভাঁজগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। এরপর চলে যাচ্ছি চুলায়। আগেই একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর প্যানটা হালকা গরম হয়ে আসলে একে একে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ থেকে যখন একটু হালকা হয়ে এসেছে এই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এবার উল্টে পাল্টে পরোটাগুলোকে একদম সমানভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখতে পাবেন পরোটার লেয়ারগুলো কিন্তু একটি থেকে আরেকটা ছেড়ে যাচ্ছে। পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। সেমভাবে বাকি যে পরোটা আমি সাইডে রেখে দিয়েছিলাম সেগুলো ভেজে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন পরোটাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে এবং লেয়ারগুলোও খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে। এই মিনি লাচ্চা পরোটাগুলো দেখতে যেমন কিউট, খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার। যে কোনো মাংস বা সবজির সাথে গরম গরম পরিবেশন করলে খুব মজা লাগে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।